হ্যাঁ, কিন্তু আগে যে বিপ্লবগুলো হয়েছে, যে উপকরণগুলো ছিল, সেগুলোর থেকে আপনি যেটা বলছেন বিকল্প নবজাগরণ, সেখানে ভিন্নতা কি আছে? কোথায় মূল তফাৎটা আছে?
উপাদানের তফাৎ আছে, উপাদানের তফাৎ আছে।
যেমন
ঊনবিংশ শতকে বা 18 শতকে বা মধ্যযুগে যে পরে যে নবজাগরণটা হয়েছিল, ইউরোপের যে নবজাগরণটা হয়েছিল, তার উপাদানগুলো যা, এখন তার সেই উপাদান নিয়ে চলবে না, এখন উপাদানগুলো চেঞ্জ হয়ে গেছে।
এখন নতুন কি অ্যাড হয়েছে বিশেষত?
নতুন অ্যাড শুধু না, নতুন আগের চেয়ে, যেমন আগে আমাদের ঊনবিংশ শতকে ভারতের নবজাগরণে ছিল সতীদাহ প্রথা নিবারণ, বাল্য বিবাহ প্রথা নিবারণ, তারপরে বিধবা বিবাহ প্রচলন, হ্যাঁ, তারপরে এক সময় ছিল জ্ঞান বিচারী প্রবাহ, হ্যাঁ, যুক্তিবাদী প্রবাহ যেটা, তারপরে এক সময় ছিল ধর্ম সংস্কার, যেটা এই হিন্দু ধর্ম থেকে ব্রাহ্ম ধর্ম এলো, এইসব যে সংস্কারগুলো হচ্ছিল তার মাধ্যমে কিছুটা নবজাগরণের চেষ্টা হচ্ছিল ধর্ম সংস্কারের মাধ্যমে, কিন্তু অন্যদিকে গতিটা ঘুরে গিয়েছিল। তারপরে সমাজের কিছু কাজকর্ম হচ্ছিল, তারপরে সাংস্কৃতিক প্রবাহ একটা ছিল। এখন তো সে যেমন সতীদাহর ব্যাপারটা এখন নেই, সতীদাহের ব্যাপারটা ধর্তব্যের মধ্যেই আসবে না। বিধবা বিবাহ প্রচলন তো এখন যথেষ্ট বিধবা বিবাহ হচ্ছে, তাই না?
হুম
এই বাল্য বিবাহটা এখনো চলছে, আগেও চলছিল, তো আস্তে আস্তে কমেছে বাল্য বিবাহটা, কিন্তু এখনো নির্মূল হয়নি, এখনো প্রচুর বাল্য বিবাহ হচ্ছে গ্রামে। এখনো হয়তো 8-9 বছরে বিয়ে হচ্ছে না, কিন্তু সেই 18 বছর কমেই বিয়ে হচ্ছে, 12-13 বছর হয়তো বিয়ে হচ্ছে, অনেকে অনেকে হচ্ছে।
হুম। হ্যাঁ, এখন তো একরকম আইনি সংশোধনও হয়েছে অনেকটা, যেটা এখন আছে সাংবিধানিক।
আইনি সংশোধনও অনেকে মানছে না, অনেকে ইয়ে করে করে ফেলছে, সেখানে আটকানোর কেউ নেই।
হ্যাঁ, সে তো অনেক সময় অনেক সংস্থা কেসও করছে, সেক্ষেত্রে আটকেও যাচ্ছে। কিন্তু আমি বলছি যে আইনটা, হ্যাঁ, আইনটা খানিকটা তো কাজ করছে, এটা বলছি আর কি।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে আটকাচ্ছে, অনেক ক্ষেত্রে আটকাচ্ছে, হ্যাঁ কাজ করছে। এখন মানুষের মধ্যে যদি সচেতনতা আসে, মানুষ নিজেই বাল্যবিবাহ তখন চাইবে না। এখন পণ প্রথার যে ব্যাপারটা, ওটাও মানুষ এখনো পণ নিয়ে বিয়ে করছে।
হুম।
তারপরে ধরুন এই যে কুসংস্কার, ওই যে ওঝা গুণিন, তারপরে এই যে সাপে কাটলে ওঝার কাছে যাওয়া, গুণিনের কাছে যাওয়া, ভূত প্রেত আত্মা, এইসব যে বিশ্বাস, অযৌক্তিক বিশ্বাস, হ্যাঁ, ভাগ্যে বিশ্বাস, তারপরে ঈশ্বরের বিশ্বাস তো আছেই, ওগুলো ঈশ্বরের বিশ্বাস থেকেই এগুলো বোধহয় আসছে। তারপরে এই যে বিভিন্ন রোগ, থ্যালাসেমিয়া বা বিভিন্ন রোগের যে সচেতনতা, সেই সচেতনতাগুলো নেই। নেশার কুপ্রভাব বিষয়ে সচেতনতা নেই মানুষের, তাই না?
হুম।
তারপরে এরকম অনেকগুলো ক্ষেত্র আছে, খেয়াল করছি না, এরকম অনেক রকম আছে। এই সব কিছু নিয়েই নবজাগরিত হতে হবে।
আর
তারপরে মনীষীর জীবনী, মনীষীর যে মূল্যবোধ কমে যাচ্ছে, মূল্যবোধটা একটা বিরাট ব্যাপার। এখন মানুষের মধ্যে দেখা গেছে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যারা একটু শিক্ষিত, তারা তাদের অনেক সময় হচ্ছে কি, শিক্ষার হারটাও তো আগের থেকে বেড়েছে, তাই তো?
হ্যাঁ।
সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তারা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো ঈশ্বর নিয়ে মাথা ঘামাচ্ছে না, ওই মোবাইল টোবাইল নিয়ে আছে, কিছু বাস্তব দিকে তাকাচ্ছে নিজেকে। কেউ ভাবছে আমি মোবাইল গেম খেলে বড় হব, কেউ ভাবছে আমি এইভাবে বড় হব, ওইভাবে বড় হবো, এটা একটা ভেবে নিচ্ছে। কিন্তু কেউ ভাবছে না যে আমি ঠাকুরকে ডাকলেই বড় হয়ে যাবো, এরকম অনেকে ভাবছে না। কিন্তু তাদের মধ্যে আবার মূল্যবোধটা কমে যাচ্ছে। তো এখন নবজাগরণের কাজ করতে গেলে মূল্যবোধ নিয়েও চর্চা করতে হবে, কি করে মানুষের মূল্যবোধ বাড়ানো যায় সেই চেষ্টাটাও করতে হবে। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা এড়িয়ে যাওয়া উচিত, কোনটা চর্চা বাড়ানো উচিত, মানবিক গুণগুলোর চর্চা বাড়ানো, হ্যাঁ, এইসবগুলো একটা ব্যাপার তো আছে। যেমন আমরা যদি মনীষী জীবনী চর্চা করি, আমরা তার থেকে তার ভালো গুণ শিখতে পারবো। আবার এইখানে যদি আমি ধর্মীয় মনীষীর জীবনী চর্চা করি, তাহলে আমরা অনেক কিছু বাজে জিনিসও শিখতে পারবো ভালো জিনিসের সঙ্গে। যেমন ওই যে সে জেলে গেল না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামটা মনে আসছে না, বুঝতে পেরেছি।
ভুলে গেলাম, হ্যাঁ, ওর প্রচুর ফলোয়ার্স আছে যারা সত্যিকারের মনীষী, যেমন নেতাজি সুভাষচন্দ্র, যেমন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, হ্যাঁ, মহাত্মা গান্ধীও ভালো কিছু কাজকর্ম তিনি তো ভেবেছিলেন, কিছু করেছেন, তাকে মনীষীই বলা যায়, তার অনেক গুণও ছিল।
কিন্তু আপনি যেটা বলছিলেন আশারাম বাপু,
হ্যাঁ হ্যাঁ, আসারাম বাপু, আসারাম,
নাম একদিকে আশা আর একদিকে রাম।
হ্যাঁ,
এবার এ তো একটা মানুষের জনজাগরণের দিকটা গেল। আর এবার সাংস্কৃতিক বিপ্লব যেটা আছে সেটা প্রসঙ্গে আপনি কি বলছেন?
সাংস্কৃতিক বিপ্লব অনেক বড় ব্যাপার, সাংস্কৃতিক বিপ্লবের কথা আমি বলিনি। নবজাগরণটাও অনেক বড় ব্যাপার, নবজাগরণটাও ছোট ব্যাপার না। ইউরোপে যে নবজাগরণ হয়েছিল, ইউরোপের নবজাগরণটা সঙ্গে অনেক অনেক কিছু ছিল। এই যে পড়ছিলাম, নতুন নতুন দেশের রুট, সমুদ্রপথে তার যে রুট আবিষ্কার করেছে, এটাও নবজাগরণের একটা উপাদান হিসেবে ধরা হয়েছে। ওর মাধ্যমে নবজাগরণ হয়েছে, ওর মাধ্যমে অর্থনৈতিক জাগরণ হয়েছে, ব্যবসা বাণিজ্যের প্রভূত উপকার হয়েছে, মানুষ আমদানি রপ্তানি করতে পেরেছে, এবং এটাকে ওইসব দেশগুলো প্রমোট করতো।
হ্যাঁ, তারা তো
সুতরাং নবজাগরণের সঙ্গে অর্থনীতিরও সম্পর্ক আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যে নবজাগরণটা হয়েছিল, আংশিক নবজাগরণ, এবং সেটা তো শুধু মুসলিমদের মধ্যেও সেই জিনিসটা খুব একটা কাজ হয়নি, যেটা হয়েছিল হিন্দুদের মধ্যেই প্রধানত। পশ্চিমবঙ্গে যেটা হয়েছে নবজাগরণ, বাংলায় নবজাগরণ, পশ্চিমবঙ্গে না, ভুল বললাম, বাংলায়।
তো সাংস্কৃতিকের মধ্যে তো আপনার যে শিল্প,
সাংস্কৃতিক বিপ্লব যদি বলেন, যেটা চীনে হয়েছিল, সাংস্কৃতিক বিপ্লব বললে সাংস্কৃতিক আন্দোলন, অর্থনৈতিক আন্দোলন, সামাজিক আন্দোলন, এই বৈজ্ঞানিক বিজ্ঞানবাদী আন্দোলন, বিজ্ঞান আন্দোলন, সব কটা মিলে সাংস্কৃতিক বিপ্লব।
হ্যাঁ, সেখানে তো আপনার চিত্রকলা, আপনার,
অবশ্য আপনি বলতে পারেন যে বিজ্ঞান আন্দোলনটা সাংস্কৃতিক আন্দোলনের মধ্যেও হয়, সেটাও ধরতে পারেন আপনি।
হ্যাঁ, সেসবে তো আপনার যে নাটক, সিনেমা, লেখালেখি, এই যে এইসব বিষয়ে তো আসবে সেখানে।
হ্যাঁ, এইসব বিষয়ে তো সাংস্কৃতিক আন্দোলনে আসবে। কিন্তু সাংস্কৃতিক বিপ্লব বললে সাংস্কৃতিক শুধু আন্দোলন আর সাংস্কৃতিক বিপ্লব এক না। সাংস্কৃতিক বিপ্লব বললে অর্থনৈতিক যে বিপ্লব, ওটাও সাংস্কৃতিক বিপ্লবের একটা অঙ্গ।
হ্যাঁ, যেরকম ধরুন যে চেতনায় জাগরণ, আমরা যেটা বলছি যে কেউ সচেতন হয়ে গেল, কিন্তু সেটা তখনই প্রতিফলিত হবে যখন তার কাছে অর্থনৈতিক স্বাধীনতাও থাকবে, তাই না?
রাজনৈতিক বিপ্লব, হ্যাঁ, রাজনীতি, হ্যাঁ
তাহলে তো কোনো কাজে আসবে না তার চেতনা।
হ্যাঁ, শুধু,
কারণ যে কোনো একটা পদক্ষেপ, কোনো একটা কাজ বা চাহিদা পূরণ করতে গেলেই তো অর্থনৈতিক বিষয়টা আসছে।
হ্যাঁ, শুধু সাংস্কৃতিক আন্দোলন করে গেলে তার একটা ফল হবে, কিন্তু চূড়ান্ত ফল হবে না। চূড়ান্ত ফল সাম্যবাদে আমি পৌঁছে যেতে পারবো না। সাম্যবাদে পৌঁছাতে গেলে অর্থনৈতিক পরিবর্তন তো অবশ্যই করতে হবে, তাছাড়া হবে কি করে?
আপনি যদি
তাছাড়া মানুষের মন একটা স্টেজে গিয়ে আবার ডিটেরিয়েট করতে থাকবে।
আপনি যদি পুঁজির ধাপটাও ধরেন,
এটার সঙ্গে সঙ্গে আমাদের যদি এগুলোর সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে সঙ্গে যদি সামাজিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন পাশাপাশি চলতে থাকে, এইভাবে একটা বুদ্ধির বিকাশ করেই যে আমরা অবস্থার পরিবর্তন ঘটিয়ে আমরা যদি অর্থনৈতিক পরিবর্তন ঘটিয়ে মানুষকে বেটার লিভিং দিকে নিয়ে যেতে পারি, তাহলেই ব্যাপারটা চূড়ান্ত ফল নেবে, না হলে হবে না, চূড়ান্ত রূপ নেবে, নাহলে আবার ডিটেরিওরেট করবে।
হ্যাঁ সেটাই। কারণ শুধু উপদেশ শুধু দিয়ে গেলে তো হবে না, সেটা বাস্তবে কি করে হবে তারও ব্যবস্থা করে দিতে হবে।
সমাজের অবস্থাটা এরকমই যে একভাবে থাকে না সমাজটা কখনো। সমাজের অবস্থাটা যদি গ্রো না করে তাহলে ডিমিনিশ করবে, খারাপ দিকে যাবে।
হ্যাঁ, যেমন ধরুন গ্রামে,
এই জন্য সবসময় সমাজকর্মীদের উচিত ভালো দিকে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা।
হ্যাঁ, একটা তো বৌদ্ধিক বিকাশ, একই সঙ্গে তো আপনার সামাজিক অর্থনৈতিক বিকাশটাও রয়েছে, তাই না?
হ্যাঁ, ওটা তো চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু যেটা যেটা আমরা বলছি যে একই সঙ্গে
কিন্তু এখন দেখা যাচ্ছে যে বৌদ্ধিক বিকাশের জায়গাটা এমন মানে নিচে নেমে যাচ্ছে, মূল্যবোধ নিচে নেমে যাচ্ছে, মানুষের বৌদ্ধিক জায়গাগুলো নিচে নেমে যাচ্ছে।
তো তার সঙ্গে তো মূলত অর্থনীতি জড়িয়ে আছে না? ধরুন একটা,
শুধু অর্থে, হ্যাঁ অর্থনীতি জড়িয়ে আছে, কিন্তু কিছুটা এর উন্নতি না করলে হবে না।
হ্যাঁ, আমি বলছি ধরুন একটা,
উন্নতি না করলে রাজনৈতিক আন্দোলন করতে, বিশেষ করে আপনাদের সম্পূর্ণ সমাধানের রাজনৈতিক আন্দোলন তো হবেই না। বামপন্থীদের যে এই কি বলে শ্রেণী সংগ্রাম তবু চলতে পারে, শ্রেণী সংগ্রাম তো ওরা পথে নেমে ঝান্ডা ধরে সেইভাবে করছে, আপনাদের তো সেইভাবে না।
হ্যাঁ, আমি বলছি ধরুন কোনো একটি ছাত্র সে বিজ্ঞান মানে গতভাবে পড়েছে বা বিজ্ঞান নিয়ে পড়েছে, সে সচেতন মানুষ, ঠিক আছে? এবার সে পড়াশোনা টড়াশোনা করার পরে সে দেখা গেল কোনো জব পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তাহলে তার সেই চেতনা তো কোনো কাজে লাগছে না, তাই না?
হুম হুম।
সে প্রতিফলিত করতে পারছে না, কোনো কর্মে প্রতিফলিত করতে পারছে না, তার জীবন জীবিকাও সে করতে পারছে না, ফলে তাকে কিন্তু অন্য কোনো কাজে যেতে হচ্ছে, শোষণ হতে হচ্ছে, বা কোনো কোনো একটা ধর্মীয় সংগঠন যদি তাকে বলে যে আমি টাকা দেবো আমার এখানে চল, সে চাকরিতে লেগে যাবে।
আমি তো সেই জন্যই বলছি এর পাশাপাশি ওই আন্দোলনও চালিয়ে যেতে হয়। আমি তো বললাম আপনাকে যে বৌদ্ধিক আন্দোলন যেমন করা হবে, আবার সেখানে একটা ফোকাস রাখা হবে, এই দেখো একটা সম্পূর্ণ সমাধানের একটা রাস্তা খুলে গেছে আমাদের সামনে, একটা ভালো একজন দার্শনিক একজন নিয়ে এসেছেন একটা রাস্তা, সেই পথটা আমাদের ওইদিকে তাকাতে হবে, ওইদিকে আমাদের নজর রাখতে হবে।
হ্যাঁ,
আমরা যদি যাতে ওই পথটা অবলম্বন করতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে। একদিকে নবজাগরণ আন্দোলন, একদিকে ওইটার ব্যাপারে চিন্তা ভাবনা, ওই পথটার ব্যাপারে চিন্তা ভাবনা, সে ওই পথটা হোক বা বামপন্থীদের পথ হোক, সে আপনি যে আমরা তো চেষ্টা করবো এই পথটা, বামপন্থীরা চেষ্টা করবো হয়তো বামপন্থীদের পথ, আমাদের এরকমও, এমনকি এরকমও হতে পারে আমরা হয়তো নবজাগরণ আন্দোলন করতে করতে এইটাকে হয়তো কি বলে, কি যেন বলে, বিমানকে কি করে হাইজ্যাক করে নিতে পারে, হয়তো এই আন্দোলনটাকে হাইজ্যাক করে ওরা ওদের কাজে লাগিয়ে দিল, হতে পারে।
ঠিক। তো সে তো আমরা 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 বলছি যে না না, সেই দেখুন মূল বিষয় হচ্ছে যেটা মার্কস বারবার বলে গেছে যে দার্শনিকরা ব্যাখ্যা করেছে যে জনগণের মূল দায়িত্ব ব্যবস্থাটাকে পরিবর্তন করা।
এই হলো ব্যবস্থাটা। হ্যাঁ, লাস্ট পর্যন্ত কোন দিকে পরিবর্তন হবে সেটা তো কেউ বলতে পারে না সেটা।
তো পরিবর্তন হলে যদি সকলের সমস্যার সমাধান হয় তাহলে সকলে একমত কেন হবে?
হ্যাঁ, তাহলে আবার আমরা করলাম, তারা করলো, আবার আলাদা কি আছে?
হ্যাঁ, তাহলে একমত কেন হবে না, তাই না? এই আলোচনাটা তো একটা সময় ULM popular হলে এটা আসবে, এটা প্ল্যাটফর্মে আসবে, তাই না?
এই এই
এটা নেতা মন্ত্রীরা তখন বুঝবে, আলোচনা হবে এটা নিয়ে যে মূল কথা ব্যবস্থা পরিবর্তন করা, এটা সমাজের হাত ধরে আসবে, সেখানে সিপিএম বিজেপি সবাই সবাই নাগরিক, তাই না? সবারই অধিকার আছে না?
হ্যাঁ, আছে তো।
হ্যাঁ, তো সকলেই একত্রিত হবার একটা প্ল্যাটফর্ম কিন্তু আমরা অলরেডি শুরু করেছি।
এই যে আমি একটা কালকে ভিডিও পাঠিয়েছিলাম আপনাকে বোধহয় পাঠিয়েছি মনে হচ্ছে,
হ্যাঁ পাঠিয়েছেন, আমার ওটা খোলা হয়নি।
ওই যে রেলের ব্যাপারটার জন্য উপর,
হ্যাঁ হ্যাঁ, আমি টাইটেলটা দেখলাম কিন্তু ভিডিওটা দেখা হয়নি, আমি এডিট নিয়ে কাজ করছি বলে।
খুব সুন্দর ভিডিওটা দেখেন ওটা।
আর আমি দেখে নেবো। আর বলছি যে ওই গত পরশু ওই রথিনবাবু ফোন করেছিলেন, তো তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, ওটাও রেকর্ড করেছি আমি।
হ্যাঁ,
তো উনি বলছেন যে সিপিএম বা এই বিজেপি বা এই যে বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা বা যে সংবিধান আছে, এই সংবিধানের মধ্যেও যে উন্নয়ন করা যায়, যতখানি করা যায়, সেটারও সুফল যে মানুষ পাচ্ছে না, সেটা কি করে পেতে পারে, সেই প্রচারটাও আমরা একই সঙ্গে করতে পারি বর্তমান ব্যবস্থাতেও, মানে যেন এখন থেকেই সুফলটা পাওয়া শুরু করতে পারে মানুষ, তারও সমাধান সুরাহা সরকারকে দেওয়া এবং সেটাও জনগণকে আলোকিত করা। তো সেই অডিওটা দেখে শুনবেন, নতুন কিছু আলোচনা হয়েছে সেখানে, পরে ওইটা নিয়ে আলোচনা করবো আবার।
ও হ্যাঁ, অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, অবশ্যই।
তাহলে এখন আর এগোচ্ছি না, কারণ আমি ভিডিওটা আপলোড করে দিই, পরে কথা বলবো আবার।
ঠিক আছে, ঠিক আছে।
Okay okay okay.